আবারও চলে গেছিলাম শান্তিনিকেতনের বিখ্যাত বনবীথি হেসেলের খাবার দাবার টেস্ট করতে। প্রথমবার যখন খেয়েছিলাম সেবারের টেস্ট আমাদের মনোমুগ্ধ করে তুলেছিল। তবে সেই টেস্ট কি এখনও একই রকম রয়েছে সেটাই তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করব। যথারীতি আমরা চলে গেছিলাম শান্তিনিকেতনের বিখ্যাত বনবীথি হেসেলে দুপুরের খাবার দাবার সারতে। প্রত্যেক কটা ভেজ থালির সঙ্গে তোমরা আলাদা করে যে কোনো ডিশ অর্ডার করতে পারো। সেরকমভাবে আমরা অর্ডার করেছিলাম কাতলা কালিয়া, সর্ষে ইলিশ, মাটন কষা আর ওখানকার স্পেশাল কচি পাঁঠার ঝোল। মাছের মধ্যে কাতলা মাছের পেটির পিসটা ভালোই ছিল, তবে ইলিশ মাছের কোয়ালিটি আর ঝোল দুটোর একটাও কিন্তু আমার ভালো লাগেনি। এরপর ট্রাই করেছিলাম মাটন কষা। মাটন কষাটা বেশ ভালো দেখতে ছিল, তবে মাংস গললেও আমার কিন্তু টেস্টটা সেরকম লাগেনি। এরপরেই চলে আসলো ওখানকার কচি পাঁঠার ঝোল, মানে স্পেশালি যেটা খেতে আমরা গেছিলাম। তবে কচি পাঁঠার ঝোল যে এখন আর ঝোল নেই সেটা তো তোমরা আগেই দেখতে পেলে। ঝোলটা কিন্তু পুরোই গাঢ় হয়ে গেছে। হ্যাঁ, আগেরবার যখন ট্রাই করেছিলাম একদম পাতলা যে ঝোলটা হয় সেটা ছিল, আর টেস্টটাও অসাধারণ লেগেছিল। তবে কেন জানি না এবারের খাবারের কোয়ালিটি আমার একদমই ভালো লাগেনি। তোমরা চাইলে একবার হলেও ভিজিট করতে পারো, গুগল লোকেশনে লোকেশন দেওয়া রয়েছে।